ফেনীর ছাগলনাইয়ার আল জামিয়াতুল ইসলামিয়া আজিজিয়া কাসিমুল উলুম মাদ্রাসার কিতাব বিভাগের শিক্ষক আব্দুল হালিমের বিরুদ্ধে স্বেচ্ছাচারিতার অভিযোগ প্রমাণিত হওয়ায় তাকে এক বছরের জন্য স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। তার বিরুদ্ধে মাদ্রাসা কর্তৃপক্ষ মজলিসে শুরার কাছে 15টি অভিযোগ উপস্থাপন করে। অভিযোগ তদন্তে মজলিসে শুরা তিন সদস্যের একটি কমিটি গঠন করে। আব্দুল হালিমের বিরুদ্ধে আনীত 15টি অভিযোগের মধ্যে সুনির্দিষ্টভাবে পাঁচটি অভিযোগের সত্যতা এবং প্রমাণ পায় তদন্ত কমিটি। সেই পাঁচটি অভিযোগের ভিত্তিতে এক বছরের জন্য মাদ্রাসা থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয় প্রবীণ এই শিক্ষককে। উক্ত সিদ্ধান্তটি গ্রহণের সময় উপস্থিত ছিলেন মজলিসে শুরার প্রধান মাওলানা ওবায়দুল্লাহ হামজা। এ সময় শুরার বৈঠকে আরও উপস্থিত ছিলেন মাওলানা মুফতি মিজানুর রহমান সাঈদ, রশিদিয়া মাদ্রাসার মুহতামিম মাওলানা শহীদুল্লাহ, মাওলানা সালাউদ্দিন, মাওলানা আজিজুল হক এবং রুহুল আমিন প্রমুখ। এদিকে মাদ্রাসার বহিষ্কৃত শিক্ষক আব্দুল হালিম তার বিরুদ্ধে আনীত সকল অভিযোগ অস্বীকার করে মুঠোফোনে আমাদের জানায়, তাকে আত্মপক্ষ সমর্থন করতে দেওয়া হয়নি।
প্রপাগান্ডা, প্রপাগান্ডা।
অভিযোগগুলো প্রমাণিত হয় না আপনার নামে?
না, না, একটা হয়নি, একটা হয়নি।
যে 15টা অভিযোগ আনছে, এগুলো আপনি জানেননি, পড়ছেন?
15টা অভিযোগ, 15টা অভিযোগ আনছে না, 15টা অভিযোগ। হ্যাঁ। আমার কথা ছিল, আমাকে ডাকার কথা ছিল, আমাকে না ডাকিয়া পর্দার আড়ালে, হ্যাঁ, মানে এটা করে দিছে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
কত শুনে সিদ্ধান্ত হয়েছে, যে অভিযোগগুলো আসে, অভিযোগগুলো আসে, তদন্ত দিছে, তদন্ত কমিটি তদন্ত করার পরে আমার থেকে মানে যদি এটার উত্তর নিবে, আমার থেকে উত্তর নেওয়া ছাড়া তদন্তটা ওনার নিরপেক্ষ হয় নাই।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তদন্ত যখন করে তখন মোহতামিম উপস্থিত ছিল সেখানে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
যাকে মনে করে তাকে ডাকিয়ে আনি তদন্ত করাইছে।